আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে bkash এর প্রিয় নাম্বার অ্যাড করবে, অর্থাৎ প্রিয় নাম্বার অ্যাড করার পরে আপনাদের কাউকে টাকা পাঠাতে গেলে সেন্ড করলে সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা পাঠাতে পারবেন, যা কোনো চার্জ কাটবে না, অর্থাৎ যে পাঁচ টাকা ফি কাটে সেটা ফি কাটবে না। তো সেটা কীভাবে করবেন তার জন্য আপনাকে bkash সরাসরি bkash অ্যাপস লগ ইন করতে হবে। লগ অ্যাপসে চলে আসার পরে এখানে Send money তে দিয়ে দেবেন। Send money click করার পরে সবার উপরে দেখবেন প্রিয় নাম্বার নামে একটা অপশান দেওয়া আছে, এই প্রিয় নাম্বারে জাস্ট ক্লিক করে দেবেন। প্রিয় নাম্বারে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন আপনার কতগুলো নাম্বার অ্যাড করা আছে এবং আপনি আরও অ্যাড করতে চাইলে সবার নিচে দেখতে পাচ্ছেন একটা অ্যাড অপশান দেওয়া আছে, এই অ্যাডে জাস্ট ক্লিক করে দেবেন। অ্যাডে ক্লিক করার পরে আপনার এখানে নাম্বার ফোনে সেভ করা নাম্বারগুলো চলে আসবে। তো আপনি উপরে ইন্টার নাম্বারে আপনি যেই নাম্বারে অ্যাড করতে চাচ্ছেন ওই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। আমি আবার এই নাম্বারটি অ্যাড করব, তো সেই জন্য আমি এই নাম্বারটি সিলেক্ট করেছি এবং প্রসেডের ডান পাশে যে একটা তীর চিহ্ন দেওয়া আছে এই তীর চিহ্নতে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে সর্বশেষ আপনার পিন নাম্বার দিতে চাইবে, ইন্টার পিন নাম্বার, এবং উপরে একটা নোট আছে দেখতে পাচ্ছেন, enter pin to add Priyo number and send money charge fee up to twenty five thousand টাকা, অর্থাৎ পঁচিশ হাজার টাকা, সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা আপনি সেন্ড মানি করতে পারবেন আর প্রিয় নাম্বারে, যার কোনো ফি কাটবে না। দিয়ে দিচ্ছি এবং প্রসেস দিয়ে দিচ্ছি। তো কী হয় দেখুন, এই যে দেখতে পাচ্ছেন আমার নাম্বারটি অলরেডি প্রিয় নাম্বারে অ্যাড হয়ে গেছে এবং আমার কোনো ফি এই নাম্বারে টাকা পঁচিশ সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা পাঠাতে গেলে কোনো ফি কাটবে না। বলে রাখি যে প্রিয় নাম্বার আপনি সর্বোচ্চ পাঁচটা নাম্বার অ্যাড করতে পারবেন। তো চাইলে পরবর্তীতে আবার এখান থেকে রিমুভ করে দিতে পারবেন। তো সেটা করবেন কীভাবে, প্রিয় নাম্বারে আসার পরে এখান থেকে আপনি যে নাম্বারের ডান পাশের একটা রিমুভ অপশান, রিমুভে ক্লিক করে দিবেন। রিমুভে ক্লিক করার পরে আপনার পিন নাম্বার চাইবে, অটোমেটিকলি দেখবেন যে এটা রিমুভ হয়ে গেছে। প্রিয় নাম্বার রিমুভাল is successful. এই ছিল আজকে আমাদের ভিডিও। আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।